হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? খুব ঠান্ডা লেগেছে আজ দুই তিন দিন ধরে, তো বলেছি কালকে। সবাই জয়েন্ট আমার লাইভে। আমি রান্না করছি, লাইভে এসেছি। এত ঠান্ডা লেগেছে যে নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারছি না, কথা বলতে পারছি না ঠিক করে। সবাই জয়েন্ট আমার লাইভে। আসলে আমি লাইভে আসলে একটা প্রবলেম হয়ে যায় আমার, হয়তো কেউ ফোন করে, না হলে কারেন্ট চলে যায়, ওইটা বন্ধ হয়ে যায়। সবাই জয়েন্ট হও আমার লাইভে, জয়েন্ট হও।
সবাই জয়েন হও আমার লাইভে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আগে একটু বাড়ানোর চেষ্টা করো বন্ধুরা। আমি বন্ধুরা চেষ্টা করলে সব হয়। খুব ঠান্ডা লেগেছে, আমি কথা বলতে পারছি না, মাথায় খুব যন্ত্রণা হচ্ছে। তাই মনে মনে ভাবছি একটু রান্না করতে এসেছি তো একটু লাইভে আসি। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো বলো আমাকে। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে করে দাও, আমার লাইক করে দাও, লাইভটাতে লাইক করে দাও একটু। কে কোথা থেকে দেখছো আমার লাইভ বন্ধুরা বলো। চা খাওয়া হয়ে গেছে সবার?
S K Shahidul hi hi. ও হ্যাঁ লেগেছে, আমারও দেখার বলল। আসলে শরীরটা খারাপ তো, তাই দেখতে পাচ্ছি না ঠিক করে। আমি রান্না করছি। হ্যাঁ রান্না করছি। কি রান্না করছো? কি কালকে বাগদা যাবা আমার সঙ্গে? কেন বাগদায় কি? তোমার ফোন করলো অদিতি, তুমি ফোন রিসিভ করলা না কেন? সেলাই মেশিনে ফর্ম আছে তাই জমা দিতে সবাই টাকা দেবে নাকি? ও দেখি তোর ভাই বাড়ি আসুক, দেখি দেখছি। আমি বাড়ি ছিলাম না, পাশের বাড়ি গেছিলাম লুডো খেলতে। লুডো খেলতে গেছিলা তুমি? আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি বনগাঁতে।
আজকে ভাই বাড়ি আস। হ্যাঁ। বনগাঁ সুন্দরবন, তাই তো। বনগাঁ সুন্দরবন কোথায়? আমার আমরা জানি না বনগাঁ সুন্দরবন কোথায়। আমাদের বাড়ি বনগাঁয়, সুন্দরবন কোথায় সেটা আমি বলতে পারবো না। এটা হচ্ছে বর্ডার এলাকা। হ্যাঁ। বাগদা। বাগদা ডিস্ট্রিক্টের এটা। আপনি আমি এই সন্ধ্যার পরেই যখন টাইম পাই তখনই লাইভে আসি। তা আজকে একটু সকাল সকালই আসছি, কারণ আজকে শরীরটা ভালো না, তার জন্য আজকে একটু সকাল সকালই আসছি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন দাদাভাই, আপনি যেখান থেকে দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন। আমি সন্ধ্যার পরেই আসি, তাই আমার শরীরটা ভালো না, তাই আজকে একটু সকাল সকাল রান্না করছি, তাই এখন আসলাম। তুমি কখন লাইভে আসো তাই জিজ্ঞেস করছি ছেলেটা কে।
এইটা ভিডিও দিদি, আমি বলতে পারবো না ছেলেটা কে। ছেলেটার নাম দেওয়া আছে, সেটা তুমি দেখে নাও। এটা আমার সারা বিশ্বে সবাই দেখছে, হ্যাঁ, যারা যারা আমার লাইভে জয়েন্ট হবে তারাই দেখবে। ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তারের কাছে গিয়েছিলাম, আমার ভাগ্নি এসছে, ও আমাকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিল, তাই ওষুধ খাচ্ছি, দেখা যাক কি হয়। আসেনি বাড়ি। হ্যাঁ, কিছু জিজ্ঞাসা করলে অসুবিধা আছে মানে? বুঝলাম না। হ্যাঁ, কালকে চারটের সময় বেরোইছিল। হ্যাঁ, আমার শ্বশুরের মোবাইল নিয়ে গেছে।
একান্ন না না।
না না, ওইটা হচ্ছে থ্রি সিক্স নাইন লাস্টে, আমার শ্বশুরের। না না, কিছু জিজ্ঞাসা করলে অসুবিধা না, ও ও লাইভে আসে, হ্যাঁ, ওরও চ্যানেল আছে, তাই ও ভিডিও করে, তাই বলছে আমি চিনি নাকি, তাই। লাইভে এসছি আদিতি, লাইভে এসছি।
কিরা কিরা কমেন্ট করে তো বাবা?
না, তোর মা।
উম,
একজন করছে, তাই তোর মা বলছে ছেলেটা কে, তাই সে লোক আবার ভয় পাচ্ছে। তোর কি বলদ নাকি?
কিরা?
কে আমি কি চিনে রাখিছি? তোর মা বলছে ছেলেটা কে, আমি কি চিনি?
এটা হয়তো মামার মতন, মামার গুণ মানে মামার।
উনি তো উনি তো ভিডিওতে আসে, উনি তো ভিডিওতে আসে, এমন তো না যে ওনার ভিডিওতে তো অনেক লোক আসে।
প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে সবাই, আমার ভিডিওগুলো দেখবে, লাইক কমেন্ট করবে, আমার পাশে থাকবে সবাই। আপনার হাজার ব্যস্ত কি? আমার হাজবেন্ড ওইটা হচ্ছে ও যখন যা পায় তখন তাই। মা ফোনটাই পড়ে গেল। আমার হাজবেন্ড হচ্ছে সেন্টারিং কাজ করে, মানে রাজমিস্ত্রি বলে ওটাকে, সেন্টারিং কাজ করে। দাঁড়াচ্ছি। আসলে এখানটায় আমার মাথার উপরে একটু লাইট দেওয়া আছে, আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে না। আমার মাথার উপরে একটা লাইট দেওয়া। আসলে আমাদের তেমন একটা বড় ঘর না তো, আর তেমন একটা ভালো ইয়েও না, তার জন্য আমার মাথার এখানটায় একটা লাইট দেওয়া আছে, তার জন্য দেখা যাচ্ছে না। ফোন দেখতে গেলে এদিকে উনুনে জাল নিভে যাচ্ছে।
ও thank you দাদা ভাই। বাবা, ফ্রিজে মাছ ছিল কি ঠান্ডা। আপনি অনেক মিষ্টি কথা বলেন। আমি ও তাই। হ্যাঁ, আমাদের ইনস্টাগ্রাম আইডি হচ্ছে আমার Dayalnupurbiswas দেওয়া। আজকে কেউ আসবে না মনে হচ্ছে লাইভে।
আচ্ছা ঠিক আছে, আমি দেবো ওখানে। সবাই এমন যে একটু ফেমাস হয়ে যায় তাতেই সবাই ফেমাস করে, যারা উঠতে চায় তাদের কেউ উঠতে দেবেই না। আমাদের যদি উঠতে না দেওয়া হয়, তাহলে আমাদের ভিডিওগুলো যদি সবাই না দেখে, আমাদের যদি সবাই সাপোর্ট না করে, আমরা কি করে মানে সামনের দিকে এগোবো? আর যারা একটু এগিয়ে যায় তাদেরই সবাই আরো বেশি বেশি করে সাপোর্ট করে। হ্যাঁ, আমি দিয়ে দেবো ওখানে দাদা, আমার সে ইউটিউবে ইউটিউব চ্যানেলে আমি দিয়ে দেবো ওখানে। এখনই আমি একটু কাজ ব্যস্ত আছি তো, তাই এই কথা বলছি আর হচ্ছে রান্না করছি। শরীরটাও খুব একটা ভালো না, তাই আমার যখন একটু মানে এই ফ্রি হবো তখন আমি দিয়ে দেবো ওখানে। এখন একটু ব্যস্ত আছি, তাই এই মুহূর্তে হচ্ছে না দাদা ভাই, তার জন্য আমি মাফ চেয়ে নিচ্ছি। আর আপনার যারা যারা আছে আমার এই ইউটিউব আইডি, ইউটিউব চ্যানেলের নামটা দিয়ে দেবেন, হ্যাঁ সবাইকে একটু বলে দেবেন যেন আমাকে সবাই একটু সাপোর্ট করে। Thank you দাদা ভাই, সবাইকে একটু বলে দেবেন আমাকে যেন সবাই একটু সাপোর্ট করে।